টাকা দিল 30,000, সব 1000 টাকার নোট আর একজন স্বর্ণের কানের দুল।
আপনি
শামসুন নাহার একজন মহিলা গার্মেন্টস কর্মী। তার নিজের সন্তান মারা যাওয়ার কথা শুনে বাসা থেকে বের হয়ে সিএনজি ভাড়া করে নরসিংদী থেকে গাজীপুর আসার কথা। রাত 11টা। তার কাজের ছুটির পর ছেলের মৃত্যুর কথা শুনে ভোরের আগে রওনা দেন সিএনজিতে। তখন সিএনজি চালক তাকে একা পেয়ে তার কাছ থেকে নগদ টাকা, মোবাইল ফোন ও কানের দুল ছিনিয়ে নিয়ে তাকে শ্রীপুর থানা বর্মি নামক জায়গাতে নামিয়ে দিয়ে পালিয়ে যায় সিএনজি চালক।
এখন যাইতে চান কোথায়?
খুলনা বাগেরহাট যাবো আমি, আমার বাচ্চা মারা গেছে, ওখানে যাবো আমি।
আপনার নাম কি?
আমার নাম শামসুন নাহার।
আপনার বাড়ির ঠিকানা বলেন।
শেখপাড়া গ্রাম, মুকলাপুর ইউনিয়ন, চিতলমারি থানা, বাগেরহাট জেলা, খুলনা বিভাগ।
একদিকে ছেলে হারানোর শোক, অন্যদিকে সর্বস্ব হারিয়ে পাগলপ্রায় শামসুন নাহার। সে খুলনার বাগেরহাটের চিতলমারী থানার হোকলাপুর ইউনিয়নের শেখপাড়া গ্রামের বাসিন্দা। পরিশেষে বাংলা ৭১ টেলিভিশনের বিশেষ প্রতিনিধির সহায়তায় স্থানীয় একটি প্রাইভেট প্রতিষ্ঠানের স্টাফ ও কিছু জনসাধারণের কাছ থেকে সাহায্য নিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয় তার গন্তব্যস্থল বাগেরহাটে।
আপনি কি চান যে এটার একটা সুস্থ বিচার হোক?
অবশ্যই একটা সুস্থ বিচার হোক, ছিনতাইকারীরা সব নিচে গা।
আচ্ছা, এটা যে নিচে, এটা কতটুকু সত্য মনে করেন আপনি?
এটা আমি তো দেখছি না নিজস্ব, আমি বেরি মহিলা বলছে এই কারণে আমরা শুনছি।
বসে তো এই মহিলা চিৎকার করলো, এখন আপনার কি মনে হয় যে মহিলা কি প্রতারক নাকি সঠিক, তার সাথে যে ঘটনা ঘটছে এটা সঠিক?
বেটি যে কান্দাকুটি হচ্ছে সঠিক ঘটনা।
সঠিক মনে হয়?
হ্যাঁ।
এটার কি বিচার হওয়া উচিত?
বিচার হওয়া উচিত।
বিশেষ প্রতিবেদনে আল ইমরান, বাংলা ৭১ টেলিভিশন।